নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের হেলদি টেস্টি ভেজ পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম ভেজ পিওর, আর এটা সম্পূর্ণভাবে নিরামিষ তৈরি, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া, আর খেতে হবে দুর্দান্ত, সমস্ত পরোটাগুলোই ফুলবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই নিরামিষ পরোটার রেসিপি। আপনারা ষষ্ঠীতেও, আগত দুর্গাপুজোয় ষষ্ঠীতেও খেতে পারেন বা অষ্টমীতেও এই ভেজ পরোটা রাখতে পারেন। ভেজ পরোটা বানানোর জন্য এখানে কিছুটা গাজর আমি গ্রেট করে নিয়েছি আর কিছুটা ক্যাপসিকামকে হাতে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। এই তিনটে সবজিতে যখন আমি লবণ দেব তখন কিন্তু জল বেরোবে, তার জন্যে আমি আগে থেকে একটু এই তিনটে সবজিতে লবণ মাখিয়ে রাখলাম। এটাকে আমি সরিয়ে রাখবো, ততক্ষণই লবণটা মাখিয়ে রাখবো যতক্ষণ আমি পরোটার জন্য একটা ডো তৈরি করে নেব। পরোটার জন্য ডো তৈরি করার জন্যে একটা দেখুন পাত্র নিয়ে নিয়েছি। আজ আমি পরোটাটা বানাবো আটা দিয়ে, গমের আটা। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 কাপ মতো নিয়ে নিয়েছি গমের আটা, আর তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা প্রতিদিন যেরকম আমরা রুটি লুচি পরোটা বানাই সেই ধরনেরই একটা ডো তৈরি করে নিতে হবে। কোনো রকম শক্ত ডো না, আবার খুব সফট do তাও নয়, ঠিক এইরকম একটা ডো আমার তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে সরিয়ে রেখে তৈরি করে নেবো স্টাফিংটা। আজকের ভিডিওটি যদি কোথাও আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। যে সবজিগুলোকে লবণ মাখিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলটাকে বের করে রেখে দেবো। আর এটা হবে প্রচণ্ড হেলদি আর টেস্টি। দেখুন এইটুকুনি জল বেরিয়েছে, এটাকে সরিয়ে রাখবো, যে কোনো তরকারিতে স্টক হিসাবে আমি ব্যবহার করে নিতে পারবো। এখন দেখুন বন্ধুরা, যে সবজিটাকে আমি লবণ মাখিয়ে রেখেছি সেই সবজিটার সঙ্গে কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিলাম। আপনাদের বাড়ির বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে আপনারা এর মধ্যে গোলমরিচের গুঁড়োটা অ্যাড করে দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা আদা, অবশ্যই এখানে আদাটা ব্যবহার করবেন, এতে কিন্তু পরোটার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে ব্যবহার করব কিছুটা ছানা। আপনারা চাইলে এখানে পনির ব্যবহার করতে পারেন। বন্ধুরা, অনেক বাচ্চারাই কিন্তু ছানা বা দুধ খেতে পছন্দ করে না, বা সবজি খেতেও কিন্তু পছন্দ করে না, কিন্তু এই রকমভাবে পরোটা বানিয়ে তার সঙ্গে ছানা বা সবজিটা যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাতে কিন্তু দেখবেন ওরা খুব টেস্টি টেস্টি মুখ করে খেয়ে নেবে।
এখন দেখুন বন্ধুরা, সবজির সঙ্গে খুব ভালো করে ছানাটাকে মিশিয়ে নিলাম। এখন এই স্টাফিংটাকে চটপটা বানানোর জন্যে কিছুটা গোটা জিরে আর গোটা ধনে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম চাট মশলা। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এই তিনটে মশলাকে অবশ্যই দেবেন। হয়ে গেল আমার স্টাফিংটা রেডি। দেখুন, আর একটু কালারের জন্যে আপনারা এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে স্টাফিংটাকে আবারও একটু মেখে নিয়েছি, এতে দেখতে বেশ লোভনীয় হয়। এবার একটু কিছুটা আটার যেরকম আমি লেচি বানাবো ঠিক সেই সাইজের গোল গোল করে রেখে দিলাম স্টাফিংটাকে। এবারে আটাটাকে নিয়েও সেরকম গোল গোল করে আমি লেচি বানিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আর প্লিজ প্লিজ ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখন দেখুন আমার লেচি তৈরি করে নেওয়া হয়ে গেছে ডো থেকে। একদম প্রতিদিনের যেরকম আমি রুটি করি সেই রকমই, তার থেকে একটু সামান্য বড় আমি লেচি তৈরি করে নিয়েছি। এখন দেখুন একটা রুটি বেলার চাকি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি আটা দিয়ে আমি যে লেচিটা নিয়েছি সেটাকে একটা বাটি শেপে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে যে গোল গোল করে আমি পুরগুলোকে রেখেছিলাম, একটা গোল পুর আমি নিয়ে নেব, মানে একটা পুরের বল আমি গোল করে নিয়ে নিচ্ছি। দেখুন যতটা পুর আছে ততটা কিন্তু আটার লেচিটা আছে, এটা ভালো করে মাথায় রাখবেন, তাহলে কিন্তু এই পরোটাটা খেতে আরও বেশি টেস্টি হবে। আর খুব ভালো করে দেখুন বন্ধুরা, এখানে আমি কিভাবে পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি আটার মধ্যে, দেখতেই পাচ্ছেন। এতে কিন্তু একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। এবারে যে মুখটা দিয়ে আমি পুরটা ভরেছিলাম সেই মুখটা নিচে দিয়ে খুব ভালো করে আবারও একটু আটার মধ্যে একটা কোট বানিয়ে নিতে হবে। এইবারে আলতো হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে পরোটার মতো। বন্ধুরা এখানে কিন্তু খুব বেশি চাপ দিয়ে আপনারা বেলতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাটা ফেটে গিয়ে পুরো স্টাফিংটা বাইরে চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর আমি যেভাবে বেলছি দেখুন ঠিক এইভাবে বেলবেন, এতে কিন্তু কোনো রকম স্টাফিং বেরোবে না। উপরে আমি যে ধনে পাতা ক্যাপসিকাম দিয়েছি সেইগুলোই রয়েছে, কোনো রকম স্টাফিং কিন্তু বন্ধুরা বাইরে বেরিয়ে আসেনি। ঠিক এইরকমভাবে বেলে নিতে হবে। আবারও আর একটা বেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার সমস্ত রুটিগুলো পরোটাগুলোকে ঠিক এইভাবে আমি বেলে নিয়ে চলে আসছি।
দেখুন বন্ধুরা, কতগুলো পরোটা আমার তৈরি হয়ে গেছে আর কত সুন্দর বেলা হয়েছে। আর বন্ধুরা, এগুলোকে আপনারা কিন্তু রুটির মতো সেঁকেও খেতে পারেন বা পরোটা আকারেও তৈরি করে দিতে পারেন। তবে বাচ্চারা যেহেতু খাবে, সেক্ষেত্রে পরোটা টাইপের করে দিলে তাদের মুখরোচক হবে আর খেতেও তাদের ভালো লাগবে। দেখুন, প্রথমে রুটির মতো এপিট ওপিট চাটুতে আমি সেঁকে নিচ্ছি। চাটু বসিয়ে একটা পরোটা দিয়ে এপিট ওপিট আগে রুটির মতো সেঁকে নিতে হবে। তারপর অল্প অল্প তেল, ঘি, বাটার যা ইচ্ছা দিয়ে আপনারা এটাকে ভেজে নিতে পারেন। বন্ধুরা, আমার কাছে আজকের কোনো রকম ঘি ছিল না, সেজন্যে আমি এটা ঘি দিয়ে ভাজতে পারিনি। আমি সাদা তেল দিয়ে এপিট ওপিট করে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর এটাকে হাই ফ্লেমে একদমই করবেন না, মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। দেখবেন পরোটাগুলো খুব সুন্দর ভাজা হবে, লালচে লালচে করে ভাজা হবে আর বেশ ফুলবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সামনেই কিন্তু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি ভেজেছি। প্লিজ বন্ধুরা, আমার আজ আগের পরোটা, ছাতুর পরোটার রেসিপি আপনারা প্রচণ্ড ভালোবেসেছিলেন, তাই জন্যে আমি আবারও ভেজ পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না যে আপনি আমার আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো। আর অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই রকম ভেজ পরোটা খেতে কেমন হয়েছিল। দেখুন, আবারও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি, একটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে উঠছে, হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছিল। একটা আপনাদেরকে কেটে আমি দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছিল ফুলে। সমস্ত পরোটাগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে চলে এসেছি। আর কালারটা দেখুন কতটা দুর্দান্ত কালার হয়েছে। এখন দেখুন বন্ধুরা, একটা পরোটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা লোভনীয় টেস্টি হয়েছে। আর ভিতরে দেখুন একদম পুরো ভর্তি। দেখুন ছানা সবজির পুর, আপনারা ছানার পরিবর্তে এখানে কিন্তু পনিরও ব্যবহার করতে পারেন। দেখলেন বন্ধুরা কতটা সুন্দর। আর যারা পেঁয়াজ পছন্দ করেন এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন, তবে আমি আজকের এই নিরামিষ তৈরি করেছি। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, সুস্থ থাকবেন।